দর্শককে এটাই বলবো, 5th of September ঝড় রিলিজ করছে। সো আপনারা প্লিজ সিনেমা হলে গিয়ে দেখুন ঝড় এবং সিনেমাটা এনজয় করুন। আশা করছি আপনাদের সকলে ভালো লাগবে। হ্যাঁ, মানে আমার আর কৌশানীর জুটিটা I feel যে মানে সব থেকে বেশি কাজ করেছি আমরা অ্যাজ এ জুটি। তুমি যদি বলো বুম্বাদা আর তোমার ঋতুদি, দেব, হ্যাঁ দেবজিৎ, দেব কোয়েল আর ওদিকে জিৎ কোয়েল, এগুলো যারা কাজ করেছে, তারপর কিন্তু যদি কারোর নাম কিছুটা হলেও বলে সেটা বনি কৌশানী।
হ্যাঁ একদম, মানে তোমাদের ওটা জুটি একটা বনি কৌশানী।
তো I think সেটা আমরা
হাই ফ্রেন্ডস, আজকে আমাদের সাথে যিনি রয়েছে বহু মেয়ের ক্রাশ বলা যেতে পারে ডেফিনেটলি। তো নাম বলার প্রয়োজন পড়ে না, তাও একটা ইন্ট্রোডাকশন ফর্মাল দিতে হয়। আমার সাথে রয়েছে বনি সেনগুপ্ত, নান হাজার দেন।
Thank you, thank you.
তো বনিদা, প্রচুর মেয়ে তোমার উপর ক্রাশ খায়, নো ডাউট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তার মধ্যে তোমার সিনেমা আসছে ঝড়, মানে পুজোর সময় কি ঝড়ে উড়ে যাওয়ার চান্সেস আছে মনে হচ্ছে?
রাইট। আমরা ওই জন্য একটু পুজোর আগে আগে চলে আসছি, যাতে পুজোর সময় অত ভিড়ের মধ্যে না আসতে হয় ঝড়টাকে। হ্যাঁ, আর আমার মনে হয় যে 5th of September যেহেতু আমাদের রিলিজ, ওই সময়টা অন্য কোনো এরকম টাইপ অফ মশালা ফিল্ম আমার মনে হয় না নেই আছে। তো যেহেতু একটু আলাদা সময় রিলিজ করছি, একটু ফাঁকা সময় রিলিজ করছি, লোকে দেখতেও পাবে, সময়টাও পাবে, টাইমিংটাও পাবো। এবং আমার মনে হয় যে অনেকদিন পর মশালেদার ফিল্ম, যেখানে ভালো ভালো গান আছে, রূপমদা গান গেয়েছে, সামিতদা গান কম্পোজ করেছে, এবং আমাদের অ্যাকশন সিকোয়েন্সেস আছে, ভালো ভালো অভিনেতারা আছে, সৌরভ, রনিদা, শান্তিদা, তুলিকাদি, চন্দন সেন, এবং আমাদের নতুন কাজ করেছে অমৃতা, সে আছে। তো সেই সবাই মিলে একটা আমরা চেষ্টা করেছি যাতে একটা মশালেদার ফিল্ম বানাতে পারি এবং সেগুলোর জন্য যা যা এলিমেন্টস দরকার হয় সেগুলো আমরা টার্গেট করেছি। আশা করছি দর্শকের ভালো লাগবে।
তো নতুন নায়িকা অমৃতা, তার সাথে কাজ করার মানে এক্সপিরিয়েন্স কিরকম হলো?
খুব ভালো। I think ওর নতুন কাজ, যেহেতু এটা যেটা হয় সবসময় যে নতুনদের ওই খিদেটা থাকে যে আমার বেস্টটা দেবো, তো সেইটা অলওয়েজ is very important, যেটা আমি ওই জন্যই নতুনদের সাথে কাজ করতে ভালোবাসি। এবং আমি প্রচুর নতুন ডিরেক্টরের সাথে, নতুন হিরোইনদের সাথে এরকম কাজ করেছি যাদের ওই খিদেটা থাকে, এবং আমার মনে হয় যে ওর বেস্ট দিয়েছে, ওর 100% এখনো ওর দেওয়া বাকি আছে, because আগামী দিনে ও কাজ করলে ওকে আরো অনেক ইভলভ হতে হবে, অনেক কাজ করতে হবে, তো সেগুলো আস্তে আস্তে করবে। এবং প্রথম সিনেমা হিসেবে অনেকটাই খেটেছে, অনেকটা কাজ করেছে। তো এক্সপিরিয়েন্স খুব ভালো অ্যান্ড আমার মনে হয় অল the best জানাবো, আগামী দিনে আরো ভালো ভালো কাজ করবে।
সৌরভ মানে সৌরভদার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স কিরকম ছিল?
সৌরভ বেসিক্যালি কো অ্যাক্টর কম বন্ধু বেশি। সো বা আমার মনে হয় যে আমরা যেহেতু সারাক্ষণ এই ক্রিকেট ম্যাচের মধ্যে থাকি, সো ওই একটা বন্ডিং তৈরি হয়ে গেছে। ওর সাথে খুব একটা সমস্যা হয় না কাজ করার সময়, মানে ওর একটু এদিক ওদিক হলে আমি সেটাকে ম্যানেজ করলাম, আমার একটু এদিক ওদিক হলে ও ম্যানেজ করলো সেটাকে, সেটা আমাদের মধ্যে আছে। তো বা ওর সাথে এই নিয়ে আমার সেকেন্ড ফিল্ম হলো, কে তুমি নন্দিনীর পর এটা সেকেন্ড ফিল্ম আমার। তো ও তখনও যেরকম ভালো কো অ্যাক্টর ছিল, এখনো সেরকম, তার থেকে I think better co actor হয়ে গেছে।
গতকাল একটা গান আমরা দেখতে পেয়েছি, আইটেম সং।
রাইট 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 আমি হ্যাঁ, আইটেম সংটা বেসিক্যালি আমার গেস্ট অ্যাপিয়ারেন্স, because আমি যেহেতু এবার সিনেমাটাতে যেহেতু পুলিশ অফিসারের চরিত্র, তো পুলিশ অফিসার তো বেশি ডান্স করতে পারে না, বাট এটা একটা আমরা প্রমোশনাল সং হিসেবে যেহেতু শুট করেছি, তো সেখানটাতে আমি, সামিদ্দা বা উর্বি, এরা তিনজন ছিলাম হচ্ছে একটু স্পেশাল অ্যাপিয়ারেন্স হিসেবে গানটাতে, এবং সৌরভ আর অমৃতার মেনলি গানটা পুরোটা।
তোমার কি এটা প্রথম আইটেম সং?
তো সেটা আমরা খুব এনজয় করে করেছিলাম, আমরা কলকাতাতেই শুট করেছি, খুবই মজা হয়েছিল। And I think item number অনেকদিন পর, হ্যাঁ ডেফিনেটলি আমি পার্ট হলাম অ্যান্ড ভালো লেগেছে আমার বেশ শুট করে, because Pawan and Bob মানে আমার কোরিওগ্রাফার যারা, তারা কিন্তু আমার মানে এতদিন ধরে কাজ করে করে এখন আমার বন্ধুর মতো হয়ে গেছে।
তো তোমাকে দর্শকদের প্রথম থেকে যেটা পছন্দ সেটা বনি আর ঋত্বিকা, যে একটা কম্বিনেশন, মানে একটা সুন্দর কেমিস্ট্রি, সেটা বহুদিন পর্দায় দেখা যাচ্ছে না, তো সেটা কি আবার ফিরতে পারছে, মানে ফিরবে?
রাইট রাইট এইটা তো প্রডিউসার আর ডিরেক্টর বলতে পারবে মোটামুটি, কারণ এটা তাদের ওপর সম্পূর্ণভাবে যে তারা আমাদেরকে কাজ করতে আবারও মানে সেই কাস্টিংটা তারা কোন সিনেমায় বা কোন ক্যারেক্টারে প্লেস করতে চাইছে। কারণ তখন যেভাবে আমাদেরকে প্লেস করা হয়েছিল তখন তো কলেজ স্টুডেন্ট দেখানো হয়েছিল, এখন তো দুজনেই আমরা ম্যাচিওর্ড, ইভলভড, লুক চেঞ্জ হয়ে গেছে। সেই জিনিসগুলো ভেবে যদি তারা প্লেস করতে চায় ডেফিনেটলি why not, but হ্যাঁ ওই আর কি যা হয় যে মানে
মানে বাংলা সিনেমায় মানে বনিদার নাম আসে হয় ঋত্বিকা নইলে কৌশানী।
হ্যাঁ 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 হ্যাঁ
কৌশানী তো রিয়েল রিয়েল দুটোতেই রয়েছে। তো বনি ঋত্বিকা আর বনি কৌশানী, তো এই দুটোরই মানে জুটি দেখার জন্য আবার অনস্ক্রিন দর্শকরা সবাই অপেক্ষায় বসে রয়েছে।
রাইট। হ্যাঁ, মানে আমার আর কৌশানীর জুটিটা এই ফিল যে মানে সব থেকে বেশি কাজ করেছি আমরা অ্যাজ এ জুটি রিসেন্ট টাইমসে। মানে তুমি যদি বলো বুম্বাদর আর তোমার ঋতুদি, দেব, হ্যাঁ দেবজিৎ, দেব কোয়েল আর ওদিকে জিৎ কোয়েল, এগুলো যারা কাজ করেছে, তারপর কিন্তু যদি কারোর নাম কিছুটা হলেও বলে সেটা বনি কৌশানী।
হ্যাঁ একদম, মানে তোমাদের ওটা জুটি একটা বনি কৌশানী
তো I think সেটা আমরা বানাতে পেরেছি থ্যাঙ্কফুলি। সেটা ওই জন্য এখন একটুখানি কি করছি, হাঙ্গামা.কমটা আমাদের 2 বছর আগে শুট করা ছিল, 2 বছর আগে আর 1 বছর এখন হয়ে গেল ওটা রিলিজ। তো 3 বছর আমরা কিন্তু একসাথে কোনো কাজ করিনি, এবং যখন নেক্সট কাজটা করবো I think আমার মনে হয় যে যাতে অন্যভাবে আবার এই জুটিটাকে পাই সেইভাবে একটা কাজ করবো, because আমরা যখনই একসাথে কিছু পোস্ট করি বা একসাথে কিছু রিল করি সেটা কিন্তু একটা আলাদা বাজ হয়, সেটা একটা জিনিস।
আলাদা বাজ হয় ডেফিনেটলি। তোমার কি নিজস্ব প্রোডাকশন হাউস এটা করার ইচ্ছা আছে?
আমরা আগে একটা এবছর একটা প্ল্যান করছি একটা সিরিয়াল নামানোর, সিরিয়াল প্রডিউস করার বেসিক্যালি, তো সেটা আমাদের প্রোডাকশন থেকে, তো সেটা করে নেক্সট ইয়ারে আমরা প্ল্যান করছি একটা আবার সিনেমায় ঢোকার।
তোমার তো আপকামিং একটা রয়েছে আমরা জানি উইন্টার মানে রিলিজ যেটা, তো Bhanupriya, তো কেমন সেটার শুটিং এক্সপিরিয়েন্স কিরকম ছিল?
Right, Bhanupriya সুপার. I think উইন্ডোজে একটা আলাদাই পজিটিভ ভাইব আছে তুমি যখন কাজ করো, ওখানে কোনো নেগেটিভিটি নেই, পজিটিভ।
অল অরিত্র ডিরেক্টর হিসেবে কিরকম?
অরিত্র মানে অরিত্র এখন মানে ওকে অরিত্র দা বলি না, ও আমার থেকে যদিও বা পরে ও নিজেই বারণ করেছে অরিত্র দা আমাকে বলো না, অরিত্রই বলো, আমি অরিত্র বলি। এবং ও যেহেতু আরো একটা দুজনের আমাদের কানেকশন হয়েছে যে ও August born, R second of all হচ্ছে ও ক্রিকেটটা খেলতো, তো আমি অগস্ট বর্ন।
তোমারও অগস্ট বর্ন, আমারও অগস্ট বর্ন।
ওই
আমার জাস্ট কালে মানে 24-তে গেছে।
ও বিলেটেড হ্যাপি বার্থডে, আমার গেছে 10th of August.
Thank you so much.
তো অরিত্র ঠিক তার আগে, তো সেই জন্য আমরা কি হয়েছে না, একটা সুবিধা হয়েছে যে অগস্টের কানেকশনটা হয়েছে প্লাস খেলার কানেকশনটা হয়েছে, ও খেলতে মানে ক্রিকেট খেলতো, তো সেই জন্য আমাদের বন্ডিংটা খুব ভালো হয়েছে।
অগস্ট পনেরো বোধহয় একটু মানে বেশ ট্যালেন্টেড হয় না?
চেষ্টা করি আমরা। তো সেই জন্য ওর সাথে কাজ করতে অনেকটা ইজি হয়েছে, অনেকটা ভালো লেগেছে। Is a brilliant মানে কি বলবো ডিরেক্টর, কারণ ওর অ্যাক্টিং সেন্সটা খুব ভালো, তো ওই জন্য আরেকটা প্লাস পয়েন্ট হয়, because or acting সেন্সটা যেহেতু আছে, তো অ্যাক্টিংটা আরো ভালো বের করে নিতে পারে।
তো তোমাদের এই ঝড়ের শুটিংও হয়েছে নর্থ বেঙ্গল, লাভা, আমি শুনলাম মিরিকে, plus তুমি ভানুপ্রিয়ারও শুট করেছো।
Right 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 রাইট.
আমরা মানে শুনেছি আর কি, যেটা কানাঘুষায় যে ওখানে কিছু ভূতের ব্যাপার স্যাপার হয়েছে, তো তুমি কি কিছু ফিল করেছো?
আচ্ছা, লাভাতে আমি ভূতের কিছু ফিল করিনি থ্যাঙ্কফুলি, বাট আমি অনেকের থেকে শুনেছি তাদের সাথে কিছু না কিছু ঘটনা ঘটেছে। আমি না, আমার সাথে অ্যাকচুয়ালি কোনো ইনসিডেন্ট হয়নি।
তুমি কি ভূতে ভয় পাও?
ভয় পাই না, বাট মানে আমি নেগেটিভ এনার্জিতে বিশ্বাসী, মানে আমি বিশ্বাস করি যে নেগেটিভ আর পজিটিভ এনার্জি হয়, তো নেগেটিভ এনার্জি ডেফিনেটলি থাকে। আমার সাথে এক্সপিরিয়েন্স হয়েছে আগে, অনেক আগে, বাট মানে ওরকম আমি বিশ্বাসী না যে হ্যাঁ ভূত ভূত হয়, মানে যেরকম দেখি আমরা সিনেমায় ভূত, ওরকম ভূত।
এমনি সময় তো তুমি ডায়েট করছো, সামনে পুজো আসছে, পুজোর প্ল্যানিং কি?
রাইট। পুজোয় খাবো বলেই এখন ডায়েটটা করে নিচ্ছি, পুজোয় প্রচুর খাওয়া দাওয়া করি, আর সবে আমার বার্থডে গেছে, সো এই সময়টা প্রচুর খেয়েছি, আবার একটুখানি বেড়ে গেছি, যেটা কমিয়েছিলাম ভানুপ্রিয়ার জন্য, <laughs> তো সেই জন্য আবার শেপে নিজেকে নিয়ে আসা পুজোর আগে, আবার পুজোতে একটু খাবো, আবার কমাবো, এরকমই আমাদের চলতে থাকে, আমাদের অ্যাক্টরদের লাইফই তাই।
তো পুজোতে কি কলকাতায় থাকা হচ্ছে না কলকাতায় বাইরে?
কলকাতা পুজোতে আমার মনে হয় যে কলকাতাটা যেহেতু একদম ঝকঝকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যান্ডেল হপিং, বন্ধুদের সাথে ঘোরা, বাবা মাকে একদিন নিয়ে বেরোনো, এইগুলো থাকে।
ঠাকুর দেখতে বেরোনো হয় তো এই যে প্যান্ডেল হপিং করতে বেরো, প্রচুর মেয়েরা তো এসে মানে ভক্তরা একদম চেপে ধরে না,
হ্যাঁ, এটা হয়, এটা হয়, এটা মিথ্যে কথা বলবো না, এটা সত্যিই হয়। এবং
মানে তখন কিরকম ফিল হয়, ভালো লাগে না? মানে এরকম একটা ব্যাপার হয় যে না ভালো লাগছে না, ডিস্টার্ব করো না।
না, ওটার জন্যই তো আমরা খাটি, ওটার জন্যই আমরা খাটি, আমাদের ডেফিনেটলি ভালো লাগে, আমরা চেষ্টা করি যতটা পারি ছবি নেওয়ার একসাথে, তারপর যখন দেখি একটুখানি এক্সেস হয়ে যাচ্ছে তখন হয়তো সেখান থেকে বেরিয়ে যাই। বাট আমরা যখনই যাই, যে পুজোতেই যাই, একটুখানি বলে রাখি যাতে ওখানে বাউন্সার্সরা আমাদেরকে হেল্প করে দেয়, যাতে পুজোটা দেখে আমরাও তো এনজয় করতে যাই পুজোটা, তো দেখে আসি।
তো পুজোতে কি এথনিক করা পছন্দ করো নাকি?
আমি একটু ক্যাজুয়াল পরতে বেশি পছন্দ করি, তো আমি বেশিরভাগ দিনই জিন্স টি শার্ট, না হলে প্যান্ট শার্ট, আর এথনিকটা পরি দুদিন তো পরি ডেফিনেটলি, পুজোতে 4 দিনের মধ্যে দুদিন পরি।
তো পুজোতে তো কৌশানীর সিনেমা আসছে, সেটা নিয়ে কতটা এক্সাইটেড?
রাইট রাইট Raktabeej. I think রক্তবীজের ট্রেলারটা আমার খুব ভালো, টিজারটা আমার খুব ভালো লেগেছে। সো আমি সেটা বলেওছি ইনফ্যাক্ট। আশা করছি যে সিনেমাটা ভালো আবারও হবে, because সব রকম এলিমেন্ট আছে, অ্যাকশন আছে, আইটেম নাম্বার আছে, রোমান্টিক গান আছে, যেটা আমি জানি, সেটা এখন আসেনি, আসবে, আসবে, আসছে খুব তাড়াতাড়ি। তো সবকিছু এলিমেন্টস গুলো আছে। তো আমার মনে হয় যে আবারও একটা শিবুদাদের তরফ থেকে ব্লকবাস্টার হবে।
সব মিলিয়ে দর্শককে কি বলবে বলো তোমার ঝড় নিয়ে আসে?
দর্শককে এটাই বলবো, 5th of September ঝড় রিলিজ করছে। সো আপনারা প্লিজ সিনেমা হলে গিয়ে দেখুন ঝড় এবং সিনেমাটা এনজয় করুন। আশা করছি আপনাদের সকলে ভালো লাগবে। ডেইলি এন্টারটেনমেন্ট নিউজের সকল দর্শককে আমার তরফ থেকে শুভ শারদীয়া। পুজো খুব ভালো করে কাটাও, প্রচুর খাওয়া দাওয়া করো, প্রচুর ভালো ভালো সিনেমা বেরোচ্ছে সেগুলো দেখো।
আর তার সাথে সাথে আমাদেরকে লাইক করো, সাবস্ক্রাইব করো, ফলো করো আরো বলিউড আপডেট নিতে। Thank you so much.